আজ 2021 দোসরা মার্চ। আপনারা বোধহয় জানেন, ভারতবর্ষের অধুনা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচন চলছে। হয়ে গেছে কিছু জায়গায়, চলছে এখনও, কিছু জায়গায় আরও বাকি। নির্বাচনের ঠিক এই অন্তিম মুহূর্তে হয়তো আমি যে কয়েকটা কথা বলবো তা সবাই ঠিকভাবে মেনে নিতে পারবেন না। আর যদি কেউ সত্যবাদী মানুষের মতো মানুষ হয়ে থাকেন, যদি বিবেক আপনার কাজ করে, তা আপনি মানতে বাধ্য হবেন। আর আমি যে কথাটা বলছি, যারা আমার এই ভিডিও শ্রোতা এবং নিয়মিত শ্রোতা ও দর্শক এবং সাবস্ক্রাইবার, আমি মনে করব অধিকাংশ মানুষ হয়তো খুব খুশি এবং হাসি মনে মেনে নেবেন। আপনি তো অনেক সমস্যায় পড়েছেন, তাই না? আপনারা তো অনেক অনেক সমস্যার সম্মুখীন। সেই সমস্যায় যখন পড়েছেন, আপনি প্রতিপক্ষের সঙ্গে হয়তো পেরে উঠছেন না, আপনার সঙ্গে মারাত্মক শত্রুতা করছে, অন্যায় করছে, পুলিশি হয়রানি তার ক্ষমতা বলে। আপনি এইখান থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি হয়তো কোনো গণ্যমান্য ব্যক্তি শরণাপন্ন হয়েছেন, কোনো ক্লাব অথবা কোনো পলিটিক্যাল লিডারদের কাছে। নিশ্চয়ই আপনাদের এই অভিজ্ঞতাটা আছে। মুষ্টিমেয় কিছু মানুষ বা কিছু নেতা বাদ দিলে বাকি সবাই কিন্তু ভোট ভিখারি, ভোট বড় বালাই। তো তাছাড়া আপনারা নিশ্চয়ই জানেন, নতুন করে গজিয়ে ওঠা পশ্চিমবাংলায় কিছু স্বৈরাচারী এবং সাম্প্রদায়িকতার তকমা লাগানো মৌলবাদও বলা যায়, সেই রকম কোনো দল মানুষের মধ্যে যে হানাহানি তৈরি করার একটা চেষ্টা চালাচ্ছে। প্রথমের থেকেই তো আমরা অনেকে অনেকের সঙ্গে শত্রুতার শিকার। তো নতুন করে শত্রুতার মাত্রা যে আরও কয়েক হাজার গুণ বৃদ্ধি পাবে, এটা শুধু তন্ত্রমন্ত্র জ্যোতিষ নয়, আপনারা সাধারণ মানুষও তা উপলব্ধি করবেন এই ইলেকশনের রেজাল্ট আউটের পরে। তো দেখুন তাহলে কি দাঁড়ালো, ক্রমাগত যতটা দিন যাবে, যতটা দিন এগোবে, ততটা দিন কিন্তু আপনারা ক্রমাগত একের পর এক শত্রুতার শিকার হবেন। বলতে পারেন, একটা পাড়াতে, একটা এলাকাতে যদি 500 ঘর মানুষ যদি বসবাস করেন, দেখবেন কম বেশি কিন্তু 480 ঘর মানুষ কিন্তু কাছে, প্রতিবেশী, দূরে কোথাও না কোথাও বা অফিসে, কর্মস্থলে কোথাও না কোথাও কিন্তু শত্রুতা এবং চক্রান্তের শিকার। এই শত্রুতা চক্রান্ত এইখান থেকে বের হওয়ার জন্য বা নিজেকে বাঁচানোর জন্য আপনারা তো বিভিন্ন পন্থা বা পথ অবলম্বন করেন, তাই না? কেউ জিতে যান, মুখে হাসি ফোটে, আর কেউ শুধু হতাশা আর নিরাশাকে সঙ্গী করে পথ চলেন। আমি বলবো, এই সমস্ত ভোটের যারা ঘোড়া কেনা বেচা করে আর এই ধরনের স্বার্থান্বেষী মানুষদের পাশে না ছুটে নিজের কাজ নিজেই সমাধান করার চেষ্টা করুন, অনায়াসে পারবেন। একটা সময় তো আমি পারতাম না, কিন্তু এখন আমি নিজে করছি নিজের কাজ, আমি তো করে দিচ্ছি। সারা পৃথিবী জুড়ে বিভিন্ন জায়গার মানুষের ডাকে সাড়া দিয়েছি, অনলাইনে বা কেউ সশরীরে আসছেন তাদের কাজও করে দিচ্ছি এবং খুব সার্থকতার সঙ্গে। প্রত্যেকটা কাজে সফল বলেই কিন্তু আমার চ্যানেলের নাম সফল তন্ত্রমন্ত্র। এই ভিডিও সম্পর্কে আপনাদের আমি যেটা বলার চেষ্টা করছি, আমি এ পর্যন্ত অনেক ধরনের ভিডিও আমি আপলোড দিয়েছি এই তন্ত্রমন্ত্র বা এই বান মেরে মানুষকে মারা। আমি আপনাদের যে কথাটা একটু বলার জন্য অনুরোধ করে একটু সময় চেয়ে নিচ্ছি, সেটা হলো, ভেবেছিলাম কাউকে কোনোদিন শিষ্য তৈরি করব না, যা জেনেছি নিজেই, যা করে যাব নিজেই, আর যখন আমি চলে যাব নিজেই সেগুলোর সঙ্গে করে নিয়ে যাব। কিন্তু কিছু মানুষের আক্ষেপ এবং অনেকের কথা ভেবে আমি দু দুটো শিষ্য তৈরি করেছিলাম। তার মধ্যে আমার প্রথম শিষ্য, তাকে বারবার বলেছিলাম যে টাকার বিনিময়ে, টাকা দিলেই যে তুমি সব মানুষকে মারার কাজ করবে, কোনো অন্যায় কাজ করবে, এটা কিন্তু করো না। কিন্তু টাকার লোভ যে বড় বালাই, দিনের পর দিন এইরকমভাবে কাজ করতে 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 আমি যখন বুঝতে পারলাম যে আমার শিষ্য এ যা করছে তার জন্য দায়ভার কিন্তু আমার উপরে বর্তাবে, যেমন করে তাকে অনুমতি দিয়েছিলাম, তাকে জিজ্ঞাসা না করে কিন্তু সমস্ত মন্ত্র অনুমতি সব আবার কেড়ে নিয়েছিলাম। তাই আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, কেউ যদি শিখতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে। অবশ্যই একটা নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়ে আপনাদের শেখাবো। আর কেউ যদি কাজও করতে চান তারাও সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো সমস্যা, শুধু এটা না, মারাত্মক ধরনের বশীকরণের কাজও যদি কেউ করতে চান, আজকাল এটা এবং বিচ্ছেদের ব্যাপারটাও মানুষের মধ্যে ঘোরাফেরা করে, তো সাবলীলভাবে যে কাজগুলো আপনাদের জন্য করে দিতে পারবো তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। চলে আসি মন্ত্রটি সম্পর্কে। আপনার প্রতিপক্ষ যদি খুব শক্তিশালী হয় তো আপনি পেরে উঠছেন না, আপনি যদি এই মন্ত্রটি জপ করতে পারেন অনায়াসে কিন্তু আপনি আপনার প্রতিপক্ষ বা শত্রুকে 45 মিনিটের মধ্যে তার মুখে রক্ত বের করেও মেরে দিতে পারেন। মুখ থেকে যখন অনর্গল রক্ত বেরোতে থাকবে, কোনো অ্যাম্বুলেন্স আসার আগেই কিন্তু অলরেডি তিনি এক্সপায়ার করবেন। এটাও সত্যি। মন্ত্রটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
চলুন তো আমি একটু বলি, আপনারা মিলিয়ে নিন। দেখুন, জয় জয় করে হুঙ্কার ছাড়ে, পর্বত শিখরে ভাঙ্গিলেক জলে, অগ্নিবাণ সর্বাণ সারা রাত, বালির প্রতাপে সব ছাড়ে, মুষ্টিক করিয়া বালি দিলাম ফেলিয়া, অমুকের বুকে রক্ত উঠুক ঝলকে ঝলকে তাহারও মুখে, হিরিং ধিরিং ধুধু সাহা। মন্ত্রটি ছিল এই। এবার আপনারা মন্ত্রটি কতবার জপ করবেন, কিভাবে কাজে লাগাবেন, দেখুন কিভাবে যে কাজে লাগাবেন, জপ করবেন, জপ করার ব্যাপারটা আমি আপনাদের হয়তো এখনই বলে দিতে পারলাম, কিন্তু কিভাবে যে কাজে লাগাবেন, এই মন্ত্রটি কাজে লাগাতে গেলে শুধু সাধনায় সিদ্ধ লাভ করে ফুঁক দিলেই কিন্তু কাজ হবে না। এর সঙ্গে আনুষঙ্গিক কিছু কিছু উপকরণ এমনভাবে আপনাকে জোগাড় করতে হবে বা কিনতে হবে, সেগুলো কিন্তু আমি এইভাবে আপনাদের সামনে বলতে পারবো না, কারণ এটা অনৈতিক, বলাটা উচিত হবে না। তো সে বিষয়ে দরকার হলে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারেন। সময়ের গতানুগতিক পরিস্থিতিতে আপনাদের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার, খোদা হাফেজ।